হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আশা করি ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের সাথে কুশিকাটার গলা ডিজাইন নিয়ে হাজির হলাম। এখানে আমি একটা গলার ডিজাইন করছি বাবুর জন্য, আর এখনও এটা কমপ্লিট হয়নি, আপাতত এতটুকু কমপ্লিট করেছি। এটা কিন্তু একটা ফুল বডি হবে। তো প্রথমে আমি গলাটা করেছি, এরপরে আমি বডির অংশটা করব, সেটার একটা পার্ট আপনাদের সাথে শেয়ার করব পরে। আর এখানে আজকের কাজ করার জন্য লাচ্ছি সুতা নিয়েছি, এটা ইন্ডিয়ান লাচ্ছি সুতা, দেখতেই পারছেন এই হচ্ছে লাচ্ছি সুতা, এটা ইন্ডিয়া থেকে আনা হয়েছিল। আর এই যে দেখুন লাচ্ছি সুতাটাকে কিন্তু আমি খুলে পেঁচিয়ে নিয়েছি একটা কাগজের মধ্যে। প্রথমে আমি গুনে গুনে চেইন করে নিয়েছি, আপনারা হচ্ছে যতটুকু গলা বানাবেন সেই অনুযায়ী চেইন করে নেবেন। আর চেইন কিন্তু দেখা যায় গুনা মানে গুনতে গেলে কিন্তু একটু ঝামেলা হয়ে যায়, ঠিক না, কম বেশি হয়। তো এই যে চেইন করার পরে আমি চারটা করে চেইন নিয়ে তিন তিন নম্বর ঘরের মধ্যে একটা স্লিপ স্টিচ করে এভাবে করে দিয়েছি। এটা হচ্ছে প্রথম মানে প্রথম লাইনের পরে দ্বিতীয় লাইন। এখন আমি তৃতীয় লাইনটা করছি, এটাই শেয়ার করব। দেখুন এখন আমি একটা স্লিপ স্টিচ করব। এখন এক দুই তিন চার, চারটা চেইন করে আবারও সেম মাঝখানে একটা স্লিপ স্টিচ করব, ঠিক আছে? যেমনটা আমি দ্বিতীয় লাইনে করেছিলাম চারটি চেইন করে তিন নম্বর চেইনের ঘরে স্লিপ স্টিচ, তো সেম একইভাবে তিন নম্বর লাইনের ঘরেও কিন্তু আমি চারটি চেইন এবং এই যেভাবে মাঝখানে একটা স্লিপ স্টিচ। আসলে কি কুশি কাটার কাজ অনেক কিছুই করতে মনে চায়, কিন্তু আসলে এখন আমি এতটাই ব্যস্ত থাকি যে কারণে ভিডিও করতে পারি না এবং আপনাদেরকে শেয়ারও করতে পারি না। তাও আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কুশি কাটার কাজের কেমন ভিডিও দেখতে চান, কারণ আমার কাছে উল সুতা মোটা এবং চেকন দুইটাই আছে। তো আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আমি সেই ভিডিও করার চেষ্টা করব যেটা আমার ঘরের কাজ লাগবে। বা আপনারা চাইলে কিন্তু কুশি কাটার কাজের যে কোনো কিছু আমার কাছ থেকে নিতে পারেন, যেমন বাচ্চাদের সোয়েটার, জুতা, টুপি, হ্যাঁ বাচ্চাদের গলা বা বড়দের জামা, জামায় কাজ করে নিতে পারেন, যেমন কুশি কাটার গলা দিয়ে জামায় কাজ, ওড়নায় কাজ, তারপরে এরকম কাজের আপনারা কিন্তু করাই নিতে পারেন। হ্যাঁ, তো এখন আমি আবারও চারটি চেন করে এই যে দেখুন চেনের মাঝখানে স্লিপ স্টিচ দিয়ে দিচ্ছি। তো অনেক দিন পরে হচ্ছে হাতের কাজগুলো শেয়ার করা হচ্ছে, কারণ আসলে অনেকটাই ব্যস্ত থাকি যে কারণে কুশি কাটার কাজ করতে ইচ্ছে করে না, আলসেমি লাগে। এভাবে এই যে দেখুন এই লাইনটা আমি এভাবে করে যাব, হ্যাঁ বাকিটা আমি একটু পরে শেয়ার করছি। দেখুন এই লাইনটা কিভাবে করছি, আমি আবারও এই যে ডাবল ক্রোশেট করে একটা চেন, এরপর আবারও নিচের যে চেনের ঘর ছিল এখান থেকে আরও একটি ডাবল ক্রোশেট করব এবং একটি চেন, এরপর আবারও একটি ডাবল ক্রোশ, এরপর আরও একটি চেন, কারণ এই পর্যায়ে কিন্তু আমার লাইনগুলো একটু গ্যাপ থাকবে, হ্যাঁ একটু মানে বড় হবে যেহেতু গলাটা একটু রাউন্ড হবে, যে কারণে একটু লাইনগুলো একটু ফাঁকা ফাঁকা থাকবে। এভাবেই আমি একটা ডাবল ক্রোশ একটা চেইন এভাবে এই ঘরটা পূরণ করে যাব।
আর কুশিকাটার কাজের কিন্তু কোনো শেষ নেই, ডিজাইনেরও কোনো শেষ নেই। দেখা যায় একই ডিজাইনের অনেকেই ভিডিও করতে পারে, এর জন্য কিন্তু কেউ কপি করবে সেটা কিন্তু না, কারণ কুশিকাটার কাজ সব একই রকমের হয়ে থাকে। তো আমার ইচ্ছে করছিল আমি একটা মানে নিজের মাথা থেকে ব্রেন থেকে একটা ডিজাইন বানাচ্ছি, যেটা আমার বাবুর জন্য একটা জামার সাথে যাতে গলাটা বা বডিটা বসাতে পারি, সেটারও একটা টিউটোরিয়াল শেয়ার করব যে বডিটা কমপ্লিট করার পর কেমন হয়েছে। পার্ট টু অবশ্যই শেয়ার করব, এটা পার্ট ওয়ান থাকবে। এখন আমি আবারও কিন্তু চারটি চেইন করে মাঝখানে স্লিপ স্টিচ করে দিয়েছিলাম। তো এরপরে আমি আবারও একটি ডাবল ক্রোশ, একটি চেইন, একটি ডাবল ক্রোশ করে এই লাইনটা কমপ্লিট করব, ঠিক আছে? এখন এভাবে করে যাব। এখন এই যে দেখুন এই এরকম হবে। এখন আমি কিছু অংশ কিন্তু করে নিয়েছি এরপরের লাইনগুলো। এরপর আমি আবারও শুরু করছি কাজটা, যে চেইন দিয়ে শুরু করছি। দেখুন এরপরে যে লাইন ছিল ওই ঘরেও দুইটি করে ডাবল ক্রোশ, একটি চেইন, দুটি করে ডাবল ক্রোশ, একটি চেইন দিয়ে আমি আবারও কিন্তু চারটি চেইন এবং একটি স্লিপ স্টিচ করে ঘরটাকে কমপ্লিট করে এরপরে আমি আবারও চারটি চেইন, এরপর একটা স্লিপ স্টিচ, চারটি চেইন, একটা স্লিপ স্টিচ করে আমি কাজটা করে এরপরে আমি বাকি কাজটা শেয়ার করব।